বর্তমান সময়ে সবথেকে বেশি আলোচনা যেটা হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের যারা শক্তি রয়েছেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি মানে awami league নয়, সত্যি সত্যি মুক্তিযুদ্ধকে যারা ওন করেন, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করেন, যারা মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধ পরবর্তী প্রজন্ম, যারা মনে করেন যে মুক্তিযুদ্ধই আমাদের সবথেকে বড় অবলম্বন, তাদের মধ্যে একটা শঙ্কা তৈরি হয়েছে যে মুক্তিযুদ্ধের যে সম্মান, মুক্তিযুদ্ধের যে অর্জন, সেই অর্জনগুলো ভুলণ্ঠিত করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। মুক্তিযুদ্ধকে, মহান মুক্তিযুদ্ধকে চব্বিশের সরকার পতন আন্দোলনের সঙ্গে গুলিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। কখনো কখনো চব্বিশের এই আন্দোলনটাকে বড় করে দেখার চেষ্টা করা হচ্ছে। আবার কখনো কখনো যারা মুক্তিযুদ্ধকে আদতে ওন করে না, তারা চব্বিশের এই প্রসঙ্গটাকে এনে প্রথমে এনে তারপরে যেটা আনে যে ঐতিহাসিকভাবে বিভিন্ন ঘটনা ঘটেছে, ব্রিটিশ বিরোধী আন্দোলন, সাতচল্লিশের দেশভাগ, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান, এরকমভাবে বলে মুক্তিযুদ্ধকে একটা শব্দে দুইটা শব্দে অলঙ্কৃত করার চেষ্টা করে, যার মাধ্যমে এটা প্রতিষ্ঠিত হতে পারে যেন যে মুক্তিযুদ্ধ আসলে কোনো বিষয় নয়, মুক্তিযুদ্ধ আমাদের জন্য বড় কোনো ব্যাপার নয়। গতকালকেও আমরা তার একটা বড় উদাহরণ দেখলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটি রাজনৈতিক দলকে, একটা ছাত্র সংগঠনকে অনুমতি দিয়েছে একটা গ্যালারি করার, একটা ছবি প্রদর্শন করার, যেখানে সেই ছাত্র সংগঠনগুলো একাত্তরের রাজাকারদের ছবি দিয়ে বলার চেষ্টা করেছে যে এরাই আমাদের গর্ব, এরাই আমাদের অনেক বড় ব্যাপার, যেটা নিয়ে বাম দলগুলো বা বাম ছাত্র সংগঠনগুলো প্রতিবাদে ফেটে পড়েছে। তারপরে প্রশাসন বাধ্য হয়েছে সেই গ্যালারি থেকে ছবিগুলো সরিয়ে ফেলতে। তার মানে এক ধরনের মেকানিজম চলছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদেরকে যে কোনোভাবে প্রতিষ্ঠিত করার। এই মেকানিজমটা কারা করছে, পেছনে কারা রয়েছে, সেটা আমার মনে হয় যে খুঁজে বের করা দরকার এবং সচেতনরা খুঁজে বের করবেন। সেরকমই একটা প্রত্যাশা নিয়ে এবার গঠিত হলো মঞ্চ একাত্তর নামে একটা প্ল্যাটফর্ম, যারা মুক্তিযুদ্ধের সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত, এরকম কথা বলেছেন। কারা তৈরি করলেন এটা, কি উদ্দেশ্য, বর্তমান প্রেক্ষাপটে এটার গুরুত্বই বা কি, এটার মাধ্যমে আমরা কতটা অর্জন করতে পারবো, সেটা বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম মুক্তিযুদ্ধকে সমুন্নত রাখা, বর্তমানে মুক্তিযুদ্ধকে যেভাবে ভুলণ্ঠিত করা এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির এক ধরনের উত্থান চেষ্টা, এই কার্যক্রমগুলো যখন আমরা দেখছি, যখন মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে খাটো করে দেখা হচ্ছে, যখন সাতচল্লিশকে ওন করার প্রসঙ্গ বারবার এই মানে চব্বিশের আন্দোলনকারীদের মধ্য থেকে অনেকে বলার চেষ্টা করছেন। যখন আমরা শাহবাগে এরকম মিছিল দেখি রাজাকারদের নামে, যে রাজাকারদের বাংলায় নাম ধরে, তার নাম বলতে চাচ্ছি না আমি, রাজাকারদের বাংলায় এর এর ঠাঁই নাই, ওর ঠাঁই নাই, যখন শাহবাগে জাতীয় সঙ্গীত হয় তখন সেই জাতীয় সঙ্গীত থামিয়ে দেয় এক শ্রেণীর ধর্মান্ধ উগ্র গোষ্ঠী। সেই দৃশ্যগুলো আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। কিন্তু সুখের কথা, সব মিলিয়ে সুখের কথা হচ্ছে যে গতকালকে যখন জুলাই আন্দোলনের এক বছর পূর্তি হলো, সেই অনুষ্ঠানটা প্রফেসর ইউনূস যখন উদ্বোধন করলেন, অর্থাৎ তিনি এই অনুষ্ঠানটা শুরু করালেন জাতীয় সঙ্গীতের মাধ্যমে, এটা একটা আইকনিক ব্যাপার হতেই পারে। কিন্তু এই মুক্তিযুদ্ধের ব্যাপারে যত কিছু হচ্ছে, মুক্তিযুদ্ধের প্রফেসর ইউনূসের সেই স্মরণীয় মন্তব্য, রিসেট বাটনের মাধ্যমে অতীতের সব কিছু বাদ দিয়ে দেয়া, তারপর থেকেই আমরা দেখছি নানাভাবে মুক্তিযুদ্ধ নিয়ে নানা অপমানজনক কথাবার্তা, মুক্তিযোদ্ধাদের দোষী করা, এবং সারা বাংলাদেশে এরকম বহু দৃশ্য আমরা গত এক বছরে দেখেছি। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়ার, স্মৃতিসৌধে মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনাগুলো আমরা কিন্তু দেখেছি। তারই পরিপ্রেক্ষিতে গঠিত হয়েছে নতুন একটি প্ল্যাটফর্ম, নতুন একটি সংগঠন, মঞ্চ একাত্তর। আলোচিত আইনজীবী পান্না সাহেব, তার উপস্থিতি এখানে রয়েছে। সেই সংবাদ শিরোনামটা আপনারা দেখে নিন, তারপরে বিস্তারিত আলোচনায় যাচ্ছি। সেখানে বলা হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষায় মঞ্চ একাত্তরের আত্মপ্রকাশ। খবরে বলা হচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে মঞ্চ একাত্তর নামে নতুন একটি প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। গতকালকেই এটা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা, নতুন প্রজন্ম ও ছাত্র জনতার প্রতিনিধিদের সমন্বয়ে এই মঞ্চ গঠিত হয়েছে। অর্থাৎ ছাত্র জনতা যারা চব্বিশের আন্দোলন করেছিল তাদেরকেও সাথে রাখা হয়েছে। অধ্যাপক আবদুল্লাহ আল মাহমুদ বীর প্রতীক ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেডাই খান পান্না এই প্ল্যাটফর্মের সমন্বয় করছেন। জেডাই খান পান্না মুক্তিযুদ্ধ ব্যাপারে গত এক বছরের সব থেকে সোচ্চার যে দুইজন মানুষকে আমরা দেখেছি তার মধ্যে একজন, আরেকজন বিএনপি নেতাকে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পক্ষে কণ্ঠস্বর সোচ্চার করতে। মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের পক্ষে পাঁচ দফা দাবিও উত্থাপন করা হয়েছে। বলা হয়েছে, মহান মুক্তিযুদ্ধ বাঙালি জাতির সবচেয়ে গৌরবময় ও আত্মত্যাগের ইতিহাস। লাখো শহীদের রক্ত, মা বোনদের সম্ভ্রম আর কোটি কোটি মানুষের মহান আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা শুধু একটি ভূখণ্ড নয়, একটি পতাকা নয়, একটি জাতীয় সঙ্গীত নয়, বাঙালি জাতির হাজার বছরের স্বপ্ন, চেতনা, আত্মমর্যাদা প্রতিষ্ঠার নিরন্তর সংগ্রামের গৌরবোজ্জ্বল অধ্যায়। কিন্তু আমরা নিদারুণ বেদনা, ক্ষোভ আর হতাশার সঙ্গে লক্ষ্য করছি, আজ মহান মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র হচ্ছে। যেটা বললাম যে গতকালকে জুলাই আন্দোলনের অভ্যুত্থানের এক বছর পূর্তির অনুষ্ঠানে টিএসসিতে রাজাকারদের নিয়ে যা হয়েছে, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করা হয়েছে, এমন মন্তব্য অনেকে করেছেন। এতে আরও বলা হয়েছে, আগস্ট অভ্যুত্থানের পর কথিত নানা ঘোষণাপত্র এবং বয়ানের মধ্যে জাতির সামনে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, আদর্শ অর্জনকে হেয় করার জন্য ঘৃণ্য অপচেষ্টা দেখা যাচ্ছে। ইতিহাস বিকৃতির মধ্য দিয়ে মুক্তিযুদ্ধকে প্রত্যাখ্যানের চেষ্টায় বীর মুক্তিযোদ্ধারা গভীরভাবে মর্মাহত এবং ক্ষুব্ধ। এই প্রেক্ষাপটে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা, নতুন প্রজন্ম এবং ছাত্র জনতার প্রতিনিধিরা সংগঠিত হয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে মঞ্চ একাত্তরের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ, ইতিহাস মুছে ফেলার যত্র ষড়যন্ত্র প্রতিহত এবং বীর মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষা সহ বিজ্ঞপ্তিতে পাঁচ দফা দাবি জানানো হয়েছে। দাবিগুলো হলো, জুলাই ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধের ইতিহাস এবং চেতনার সঙ্গে সাংঘর্ষিক কোনো বক্তব্য ব্যাখ্যা থাকবে না, যদি থাকে তাহলে সম্পূর্ণভাবে সেটা প্রত্যাখ্যান করতে হবে। এছাড়া মুক্তিযুদ্ধের অর্জন, ইতিহাস ও চেতনা মুছে ফেলে তথাকথিত নতুন সংবিধান প্রণয়ন করার অপপ্রয়াস বাঙালি জাতি কোনোদিন মেনে নেবে না। কোনো রাজনৈতিক দলের অপরাধ ও ব্যর্থতার দায়ে বীর মুক্তিযোদ্ধাদের ঢালাওভাবে অভিযুক্ত করা যাবে না। অর্থাৎ সবাইকে awami league বানিয়ে দেওয়া যাবে না। awami league এর দল হিসেবে ব্যর্থতা থাকতে পারে, সরকারের ব্যর্থতা থাকতে পারে awami league সরকারের, তার জন্য মহান মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধের আদর্শ, সাতজন বীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মুক্তিযুদ্ধের নেতৃত্ব যারা দিয়েছে, মুজিবনগর সরকার, বাহাত্তরের সংবিধান, এগুলোর বিপক্ষে কোনো অবস্থান নেওয়া যাবে না। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ঘৃণা বিদ্বেষ ছড়ানো, বীর মুক্তিযোদ্ধাদের হেয় করার সঙ্গে সংযুক্ত সব ব্যক্তির বিরুদ্ধে অবিলম্বে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা করে গ্রেপ্তার এবং বিচার করতে হবে এবং অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে মুক্তিযুদ্ধ সম্পর্কে অবস্থান পরিষ্কার করতে হবে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে এই সরকার মুক্তিযুদ্ধ বিষয়ে তাদের অবস্থান কি সেটা তাদেরকে পরিষ্কার করতে হবে। এরপরেই যে যেটা বলা হয়েছে যে এসব দাবি বাস্তবায়িত না হলে কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যদি এসব পরামর্শ উপেক্ষা করে তথাকথিত ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্য বিকৃত করা হয়, মুক্তিযুদ্ধকে অসম্মান করা হয়, তাহলে দেশবাসীকে সঙ্গে নিয়ে রাজধানী ঢাকায় মঞ্চ একাত্তর ভবিষ্যতে কর্মসূচি ঘোষণা করবে। এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের, কোনো রাজনৈতিক গোষ্ঠীর পক্ষে বা বিপক্ষে নয়, একটি মুক্তিযুদ্ধের পক্ষে, দেশের পক্ষে, এটি মুক্তিযুদ্ধের পক্ষে, দেশের পক্ষে, রক্ত রক্তস্নাত ইতিহাসের পক্ষে। জাতির অর্জনকে মুছে ফেলার সব ষড়যন্ত্র প্রতিহত করতে বীর মুক্তিযোদ্ধারা প্রস্তুত। যদি প্রয়োজন হয় ইতিহাস রক্ষা করার জন্য মঞ্চ একাত্তর নতুন প্রজন্ম এবং বাংলাদেশের জনগণকে নিয়ে আত্মত্যাগেও প্রস্তুত, অর্থাৎ জীবন বিসর্জন দিতেও তারা প্রস্তুত, এমন অঙ্গীকার ব্যক্ত করা হয়েছে।
নতুন এই প্ল্যাটফর্মের সমন্বয়ক অধ্যাপক আবদুল্লাহ আল মাহমুদ বীর প্রতীক বলেছেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে নয়, এটি ইতিহাস, স্বাধীনতা এবং শহীদের রক্তের প্রতি আমাদের দায়বদ্ধতা। মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্যকে যাতে খাটো করা না হয় সেই লক্ষ্যেই এই প্ল্যাটফর্ম কাজ করবে। সারা দেশের মুক্তিযোদ্ধা, কমান্ডার, সেনাপতিদের আমরা একত্রিত একত্রিত করার চেষ্টা করছি। ইতিমধ্যেই অনেকে সম্মত হয়েছেন। এই মানে কষ্টের সময়ে, এই দুঃখের সময়ে যখন মুক্তিযুদ্ধকে নানাভাবে অসম্মানিত করা হচ্ছে, মুক্তিযুদ্ধের ইতিহাস নানাভাবে ভুলণ্ঠিত হচ্ছে, বাহাত্তরের সংবিধানকে মুজিববাদী সংবিধান বলে ছুঁড়ে ফেলার কথা বলছে, বাহাত্তরের সংবিধানের কবর রচনা করার কথা বলা হচ্ছে, মুক্তিযুদ্ধের আগে সাতচল্লিশের দেশভাগকে বেশি ওন করার ব্যাপার দেখা যাচ্ছে, মুক্তিযুদ্ধ সম্পর্কে নানা ধরনের কটু কথা দেখা যাচ্ছে, মুক্তিযুদ্ধের যিনি যার নেতৃত্বে মুক্তিযুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, সেই বঙ্গবন্ধুকে নানাভাবে অপমান করা হচ্ছে, বঙ্গবন্ধুকে ডিজোন করা হচ্ছে, বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলা, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা, এরকম কর্মকাণ্ডের পাশাপাশি মুক্তিযুদ্ধ বায়ান্নর ভাষা আন্দোলনের বিভিন্ন স্মারক ভেঙে ফেলার ঘটনাও আমরা দেখেছি। রাজধানীর বিজয় সরণিতে সেই কাজটাও সরকার করেছে। এই ব্যাপারগুলোর বিরুদ্ধে একটা সোচ্চার কণ্ঠ হিসেবে মঞ্চ একাত্তর দাঁড়াবে তেমনটাই বলেছেন। জেড আই খান পান্না সম্পর্কে আমরা জানি, গত এক বছরে তিনি এই ব্যাপারটাতে এত বেশি শক্ত অবস্থান নিয়েছেন যেটা মানে প্রশংসা করলে হয়তো ফুরাবে না। এই দুঃসময়ে যারা কথা বলতে ভয় পেয়েছেন, অনেকেই তো দলবাজি করেছেন, দলের দালালি করেছেন, সেই কারণে হয়তো কথা বলতে ভয় পান। সাংস্কৃতিক অঙ্গনের বড় বড় বাঘা বাঘা মাথা যারা মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধু এরকম ব্যাপারগুলোকে নিয়ে এক ধরনের বাণিজ্য করেছেন, সেই ব্যক্তিরাও এখন চুপ করে ঘাপটি মেরে বসে আছেন, আড়াল হয়েছেন, পর্দার অন্তরে বসে কোনো কথা বলছেন না। যখন সবাই যখন চুপ, তখন জেড আই খান পান্না যেভাবে গলা ফাটিয়ে চিৎকার করছেন, সেই চিৎকারে হয়তো একদিন একটা কণ্ঠ থেকে লক্ষ কণ্ঠ এক জায়গায় হবে। যে ঘটনাটা আমরা গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছি, মুষ্টিমেয় কয়েকজন বাম দলের ছাত্রছাত্রীদের প্রতিবাদের মুখে, স্লোগানের মুখে রাজাকারদের নিয়ে যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড উঠিয়ে নিতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন বাধ্য হয়েছে। দর্শক, আপনার এই ব্যাপারে মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।